এই তো একটু রেডি হয়ে নিলাম, আর আজকেও একটু বাইরে বের হব। তো রেডি তো হচ্ছি, কিন্তু বাইরের যে অবস্থা, প্রচণ্ড রোদ। রোজার পরে ঈদ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আর লক্ষ্য করলে দেখতে পাবেন এতটাই রোদ, বাইরে মানে যেতেই ইচ্ছে করে না, যেরকমটা আমার হয়। তারপরও এখন বাজে বিকেল সাড়ে চারটা পাঁচটা, সে বারোটা থেকেই ভাবতেছিলাম যে বের হব, দিনে দিনে যাব, দিনে দিনে কিন্তু চলে আসবো বেলা থাকতে থাকতে, কিন্তু রোদের জন্য কিন্তু আর বের হতে পারিনি। তারপরও এখনও প্রচণ্ড গরমের তাপ আছে। আর একটা হচ্ছে রিক্সা কিন্তু পাওয়া যায় না, যেই ঝামেলাটা আমার ভালো লাগে না। রিক্সাওয়ালাদেরকে যদি জিজ্ঞাসা করি যে আমি যেখানটাতে যাব, তারা সেখানটাতে যেতে চায় না। তারপরও কষ্ট টষ্ট করে রিক্সা একটা ম্যানেজ করে আগে আমার ননাস আর মেয়েকে পাঠিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি আর আমার ছেলে যাচ্ছি। তো বেশি দূর কিন্তু রিক্সা যাওয়া যাবে না, যে জায়গাটা যাব ওখানে অর্ধেকটার বেশি রাস্তা কিন্তু হেঁটে যেতেই হবে। তো আমরা কলেজ গেট নেমে যাব, আর কলেজ গেট থেকে কিন্তু হাঁটা শুরু করব। এই যে দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটুকু গরম আর কতটুকু রোদ আছে। যাই হোক, যেখানে যাচ্ছি খুব পছন্দের একটা জায়গা, এখানে কিন্তু মন খারাপ হয়ে গেলেও মন ভালো হয়ে যাবে, সেই জন্যই কিন্তু যাওয়াটা আমার এখানে।
হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি জানেন? পশু মেলায়। এর আগেও কিন্তু একবার আমি আসছিলাম গত বছর। তো আমার বাসা থেকে অনেকটুকু হেঁটে আসতে হয়, কারণ আমাদের হচ্ছে মানে মোহাম্মদপুর থেকে কলেজ গেট পর্যন্ত রিক্সা আসে, তারপরে ওখান থেকে হেঁটে একদম বাণিজ্য মেলার মাঠ পর্যন্ত যেতে হয়, এখানে কোনো রিক্সা নাই। তো যেহেতু দুই দিন থাকবে এই মেলা, তো আজকে হলো প্রথম দিন। আর ভাবলাম যেহেতু হাতেও সময় আছে একটু মেলায় ঘোরাঘুরি করে যাই। আর পশু পাখি দেখে তো এমনি তো আমার আমার ছেলে মেয়ে সবার খুব ভালো লাগে। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখি এবার কীরকম, কারণ আমি হচ্ছে গত দুই দিন থেকেই ইউটিউবে ফেসবুকে এই পশু সম্পদ মেলার অনেক মানে খবর দেখতেছি, বিভিন্ন ইউটিউবাররা কিন্তু দেখাচ্ছে। তো ভাবলাম যে যাই। তো ঠিক আছে, হাঁটতেছি, ভিতরে যাই, আর ভিতরে কি হয় না হয় সবই দেখাবো।
তো এইতে এই যে হাঁটা শুরু করলাম, আবার তো হাঁটতেছি হাঁটতেছি একদম মানে রোদের মধ্যে অস্থির হয়ে যাচ্ছি। তো যখন চিন্তা করি যে পশু মেলায় যাচ্ছি, অনেক পশু দেখব, তখন আবার মনটা ভালো হয়ে যায়। তো যেখানটায় মেলা হচ্ছে এটা অনেকেই চিনবেন। আর এটা হচ্ছে আগে যেখানে বাণিজ্য মেলাটা হতো সে বাণিজ্য মেলার মাঠে। আর গত বছরও কিন্তু এখানে এই মেলাটাই হয়েছিল, এই নিয়ে কিন্তু দ্বিতীয়বার।
আর এই মেলাটা কিন্তু দুই দিনের জন্যই হয়। এর আগেও দুই দিন হয়েছিল আর আজকেও দুই দিন। তো আজকে হচ্ছে প্রথম দিন। তো আমি প্রথম দিনে গিয়েছিলাম, কিন্তু ভয়েসটা আমি দ্বিতীয় দিন দিচ্ছি। যদিও আমার ভিডিওটা এখন আপলোড হবে, হয়তো আপনারা এখন আমার ভিডিওটা দেখে অনেকেই যেতে পারবেন। এটা হচ্ছে আঠারো আর উনিশ দুই দিন ছিল, আর রাত এগারোটা পর্যন্ত কিন্তু মেলাটা থাকবে। আর রাতেও কিন্তু খুব ভালো লাগে, আর বেশি ভালো লাগে যখন পশু পাখির কাছে আসি। তো প্রথমে কিন্তু আমি উট দেখতে পেলাম। শুরুতে আমি উটের কাছে চলে আসছি, আর উট কিন্তু এই প্রথম সরাসরি হচ্ছে আমি সামনে থেকে দেখতেছি। আর দেখুন তো, উট দেখতে আসছি, এইখানে এসে ধরেছে আমাকে চ্যানেল I. আমি যে কোনো জায়গায় যাই না কেন, কোনো অকেশনে আমার সাথে মানে কোনো ক্যামেরা থাকবেই, সে যে কোনো মিডিয়ার। তো আমার মেয়ে আবার পাশ থেকে সেটা ভিডিও করে ফেলেছে। তো এর আগেও কিন্তু আমি যেখানেই গিয়েছিলাম কোনো কোনো প্রোগ্রামে এরকম দেখা যায় যে যে কোনো টেলিভিশন চ্যানেল কিন্তু এসে ধরে ফেলে। তো যাই হোক, এখানে আমি উট দেখতেছিলাম। তো উট দেখে দেখতে এই ভাইয়াটা আবার এসে কিছু কথা জিজ্ঞাসা করতেছিল। তো বেশ অনেকক্ষণই আমাকে আর কি অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তো আমি তাদের সাথে সে ব্যাপারে কথা বলতেছিলাম। আর এখান থেকে তো ছেলে অস্থির যে আম্মু এখন এখানে কথা বলতেছে, সে তো মানে এসব পশু পাখি দেখলে তার আর তরস হয় না, সে দেখার জন্য অস্থির হয়ে গিয়েছে। তো যাই হোক, ওনার সাথে প্রায় পাঁচ মিনিটের মতো আমি কথা বলতেছিলাম, বিভিন্ন রকম কথা এবং বাংলা সিনেমা নিয়েও আমাকে কিছু কোশ্চেন করেছিল। তো যাই হোক, এই যে উট, ক্যামেরায় আসলে আমি যেরকমটা এখন দেখতেছি, তো বাস্তবে কিন্তু বিশাল বড় বড়। এই যে ঘোড়াটা, আমি তো ঘোড়ার কাছেই যাচ্ছিলাম, তো দেখে আবার ভয়ে চলে আসছি। তো ওদেরকে বের করা হচ্ছে, ওরা র্যাম্পে যাবে। তো এখানে যে যে পশু পাখিগুলো যে যে নিয়ে আসছে ওদের র্যাম্প হবে, আর এখানে কিন্তু সেলও হবে। তো আমি যেটা জিজ্ঞাসা করেছিলাম যে এই ঘোড়াগুলোর প্রাইস কীরকম, তো ওনারা বলল যে সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আছে। তো ঘোড়াগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। আমি কেন যাই না, পশু পাখি যেটাই বলেন আমার কাছে এত ভালো লাগে, ওদের প্রেমে আমি পড়ে যাই। ওদেরকে আমার মনে হয় যদি আল্লাহ আমাকে ওরকম তৌফিক দিত তাহলে হয়তো আমিও পুষতে পারতাম। তো যাই হোক, এই জন্যই কিন্তু আমি দেখতে আসি। তো যারা আমার মতো পশু পাখি প্রেমী তারা আসবেন এই মেলায়, ভালো লাগবে। তো আজকের দিনটাও কিন্তু আছে, একদম রাত এগারোটা বারোটা পর্যন্ত থাকবে। আর এই যে উট, এই উটগুলোকেও ঢুকাচ্ছিল, তো এই উটগুলো কিন্তু র্যাম্পে যাবে। আমি এখান থেকে ঘুরে আবার ওদের র্যাম্প দেখতে যাব। ওখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়, তারপর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এর আগে বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু আমার অনেক বড় হয়ে গিয়েছে। আর কেন বড় হয়ে গিয়েছে জানেন? মানে এখানে আমি কোনটা রেখে কোনটা বাদ দিব, কোনটা দেখাবো কোনটা দেখাবো না, আমি ভেবেই পাচ্ছিলাম না। যাই হোক, ভিডিওটা কিন্তু আমার প্রায় পঁচিশ তিরিশ মিনিটের ভিডিও হয়ে গিয়েছিল, তারপরও আমি কেটে ছেটে এখানে হচ্ছে পনেরো মিনিটের জন্য রেখেছি। তো অনুরোধ করবো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে পরে কিন্তু ভালো লাগবে। তো একটা একটা করে স্টল ঘুরতেছিলাম। তো এবার যেটা দেখলাম যে এখানে কিন্তু পাখি একটু কমই আসছে অন্যবারের তুলনায়। তো পাখি, বিভিন্ন রকম মুরগি, আর এত সুন্দর সুন্দর মুরগি। এই যে এটা হচ্ছে সিল্কি মুরগি, এই মুরগিগুলো দেখে তো আমি অবাক হয়ে গেলাম। তো এই ভাইয়াটাও হচ্ছে অল্প বয়সী একটা ছেলে, তো সে এই মুরগির খামার করেছে, বিভিন্ন দেশের মুরগি। তো ওনার অনেক বক্তব্য শুনলাম। আমি আবার ওনাকে জিজ্ঞাসা করতেছিলাম মুরগিটার নাম কি, বললো মুরগিটার নাম সিল্কি মুরগি। তো উনি ওনার মায়ের থেকে কিন্তু দুই হাজার টাকা নিয়ে উনি প্রথম এই বিজনেসটা শুরু করে। এখন ওনার এই ফার্মে প্রায় পাঁচ হাজারের মতো মুরগি আছে, যেটা উনি বলল, এবং পনেরো থেকে বিশ জন বেকার যুবকের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা উনি করেছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে দেখতেছেন কুকুরটা, এত ভালো লাগে ওকে আমার। এই ধরনের কুকুর কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু মুসলমানের মধ্যে কিছু ধর্মীয় রীতির কারণে কিন্তু আমাদের ঘরে কুকুর পালা নিয়ম নেই, তো সেই জন্য কিন্তু আর ওইভাবে আমি কুকুর পুষতে পারি না। কিন্তু আমার আল্লাহর রহমতে অনেকগুলো বিড়াল আছে বর্তমানে, কিন্তু আমার বাসায় নয়টা বিড়াল। তো এই কুকুরটার বয়স ছিল আবার তিন বছর, আর এত ছোট, আর এগুলো তো বিশাল সাইজের এক একটা কুকুর। তো যাই হোক, এগুলো এখানে নিয়ে আসা হয়েছে। অনেক শৌখিন ব্যক্তিরা আছেন যারা হচ্ছে এগুলো কিনে নিয়ে যাবেন। প্রচণ্ড গরমে কিন্তু কুকুরগুলোর অনেক কষ্ট হচ্ছিল, তো ওরা পানির জন্য ইয়ে করছিল, ভিজা কাপড় দিয়ে ওদের শরীরটাকে কিন্তু বারবার মোছানো হচ্ছিল, কারণ এত গরমের তাপ ওদের অনেক যে খারাপ লাগতেছিল সেটা কিন্তু আমি ওখানে গিয়েই বুঝেছি। আর পাখিগুলো মাশাআল্লাহ এত সুন্দর। আমার ছেলে তো পাখি দেখলেই পাগল হয়ে যায়, ওরও কিন্তু পাখি আছে। কোনো এক সময় আমি আমার ভিডিওতে দেখাবো ওর পাখিগুলো হচ্ছে ছাদে, আমার বাসার ছাদে, তো ওগুলো দেখাশোনা কিন্তু ওই করে। আর এই যে এই বাচ্চাগুলো কিন্তু একদম ছোট, এগুলোকে কি নিজেরাই হ্যান্ড ফিটিং করতে হয়। আর এই পাখিগুলো কিন্তু আপনারা চাইলে ঘরে রেখেই পালতে পারবেন, এগুলো কিন্তু কোনো খাঁচায় বন্দি করা লাগে না। এবং এগুলো কিন্তু খুব শিকারি হয়, ওদের নাম ডাকলে ওরা নাম বুঝে, যেটা বলবেন সেটাই কিন্তু করে। তো এর আগে কিন্তু আমার ছেলে নিয়ে আসছিল পাখিগুলা পালার জন্য একটা পাখি, কিন্তু ওই যে আমার বাসায় বিড়াল আছে, তো আমার বাসার বিড়ালটা কিন্তু পাখিটাকে মেরে ফেলেছে। তো আমিও নিতে চেয়েছিলাম একটা পাখি, দুই হাজার টাকা আমাকে বলেছিল, তো আর নেওয়া হয় নাই ওই যে বিড়ালের কথা চিন্তা করে। তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন যেটা হচ্ছে, এখানে অনেকগুলো খাবারের স্টল। এর আগে কিন্তু এই মেলাতে শুধু কাজী ফার্মের একটা স্টল ছিল, তো এবার দেখলাম যে ওরা অনেক খাবারের স্টল দিয়েছে, কিন্তু সবই হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। তো মিষ্টি জাতীয় খাবার আমার খেতে ইচ্ছে করতেছিল না, যেহেতু ঈদের মধ্যে অনেক ডেজার্ট তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু বাসায় এখনও অনেকটা আছে, তো সেই জন্য আর খাইনি। তো দেখলাম যে সিঙ্গারা, আর সিঙ্গারা কিন্তু আমার খুব পছন্দ, এখানে এই কথাটা না বললেই না। তো ভাবলাম যে সিঙ্গারাটা খাবো, গিয়েছি, এক একটা সিঙ্গারার পিস নব্বই টাকা করে, যেটা আর আমার খাওয়া হয়নি। যাই হোক, চলে আসলাম র্যাম্পে। এখন হচ্ছে সব কিছু র্যাম্প শুরু হয়েছে, দূর থেকে আমি ভিডিও করতেছি, মানে এত মানুষ যেখানটা যাওয়া সম্ভব না। তো যে ঘোড়ার র্যাম্পগুলো হচ্ছে, আসলে ওগুলো দেখতে যে কি ভালো লাগে।
সামনাসামনি না দেখলে বোঝাই যাবে না। আমি অনুরোধ করব, যারা আমার ভিডিও দেখতেছেন, যদি আপনাদের সম্ভব হয় এখনই চলে যান, সত্যি মন ভালো হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তো একটা একটা করে কিন্তু সমস্ত পশু পাখিগুলোই নিয়ে আসতেছে। তো এখান থেকে কিন্তু অনেকে আছে যে এটা ভালো লাগে, সাথে সাথে কিন্তু কিনে নিয়ে যায়। ওই যে বললাম এর আগে যে দেখালাম যে মুরগিগুলো, তো ওনার একটা মুরগি নিয়ে আসছিল র্যাম্পে, সে মুরগির জোড়া ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ওখানে কিন্তু সেল হয়ে গিয়েছে একটা মুরগি পনেরো হাজার টাকা। তো এরকম তো যাদের আসলে শখ বিলাসিতা বা আল্লাহ যাদের অনেক ধন সম্পদ দিয়েছেন, তারা কিন্তু এখান থেকে ওইভাবে করে কিনে নিয়ে যান। কারণ এখানে জিনিসগুলো তুলনামূলকভাবে আমি বলবো না, বলবো এক গুণ না দশ গুণ দাম বেশি, কিন্তু হলে কি হবে, জিনিসগুলো হচ্ছে ওয়ান পিস, মানে যেটা দেখবেন সেটা মনে হয় একটাই, দ্বিতীয়টা আর নাই এরকম। সামনাসামনি থেকে যে এত সুন্দর আর এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে, আসলে আমাদের বাংলাদেশটা এখন অনেক এগিয়ে গিয়েছে। এই যে গরুগুলো, এই গরুগুলো যদি সামনে থেকে না দেখেন তাহলে বুঝবেন না যে এক একটা গরু কীরকম সাইজের। মানে এক একটা গরু তার লাইভ ওয়েট বলতেছে যে এগারোশো, বারোশো, পনেরোশো, দুই হাজার কেজি পর্যন্ত আছে। তাহলে বুঝে নেন যে গরুগুলো কত বড় বড়, এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই গরুগুলো এসেছে। তো যাই হোক, এখানে কিন্তু সেল হয়ে যায়, এখনই কিন্তু অনেকে কোরবানির জন্য গরু নিতেছে। তো এটাই হচ্ছে কথা যে আমার খুবই ভালো লেগেছে। আমি যদি বেঁচে থাকি আর যখনই এই মেলা হবে আমি আসব, আমি কখনো মিস করব না। তো এই তো র্যাম থেকে আবার আমরা অন্য অন্য স্টলগুলো দেখব। তো অন্য অন্যবার ছিল অনেক পাখি আর অনেক বিড়াল ছিল, তো এবছর এই বিড়ালগুলো আমি আর দেখিনি। তো এবার হচ্ছে বিড়াল মনে হয় আসেই নাই, সেটা হবে যাইনি না দ্বিতীয় দিন আসছে কিনা, প্রথম দিন ছিল না। তো এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে একটা পোলট্রি মুরগির ফার্মের মতো। তো এখানে এত সুন্দর করে গ্লাসের মধ্যে মুরগিগুলো রাখা, ওখানে কেউ কে মানে যাওয়ার ইয়ে নাই, মানে বাইরে থেকে দেখতে হবে। তো মুরগিগুলো আবার ডিম পেড়ে পেড়ে রাখতেছিল। তো আমি না এর আগে জানতাম না যে সাদা মুরগি যেগুলো, ওগুলো সাদা ডিম দেয়, তো আর লাল মুরগিটা লাল ডিম দেয়, যেটা আমি এখানে এসেই দেখলাম। হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে বা আমার মতো জানেন না। এই যে কাজী ফার্মে চলে আসছি, আর এই যে কাজী ফার্মের ছোট ছোট বাচ্চাগুলো এত কিউট। আমার মেয়ে বলছে আম্মু নিয়ে যাব। আমার মেয়ে কিন্তু ছোট থেকেই মুরগির বাচ্চা অনেক পছন্দ করে, ও মুরগি পালে। আর এই যে এখানে আসছিলাম কৃষি বাড়িতে, এই বাবুই পাখির বাসাগুলো আমার খুব ভালো লেগেছিল, ভাবলাম নিয়ে যাব। পরে দেখলাম যেগুলো আর্টিফিশিয়াল, ওদের হাতের তৈরি, তো এই জন্য আর আমি নিইনি। আচ্ছা চলে আসলাম এইখানে ছাগল দেখার জন্য। তো ছাগলগুলাও মাশাআল্লাহ এক একটা গরুর মতো বড় বড়। তা আমার ছেলের এখানে বেশিক্ষণ না থেকে ও গরু দেখবে, গরুর ওখানে চলে গেল। তো এখন ভিডিও দেখতেছি আর আমার মনে হচ্ছে যে এখন আমি আবার চলে যাই।
এতটাই ভালো লেগেছে। আর আমার ছেলে তো গরু প্রেমী, ও গরুকে ছোটবেলা থেকে অনেক অনেক ভালোবাসে, মানে গরু দেখলে ও পাগল হয়ে যায়। এই যে বুট্টি গরুগুলো ও দেখাচ্ছে যে ওর কতটুকু, ওর হাঁটুর নিচে এক একটা গরু, কিন্তু দাম হচ্ছে বিশ লাখ বাইশ লাখ টাকা করে। বিশ্বাস করা যায়? কিন্তু অনেক সুন্দর, বাস্তবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সব বুট্টি গরু। আর বুট্টি গরু আমার কাছে বরাবরই ভালো লাগে। আর গরুর যে এত ধরন এত নাম হয় সেটা মেলায় না আসলে কিন্তু বুঝতাম না। আমি হাতে গোনা চার পাঁচটা গরুর জাত ভেদ জানি যে এটা এই জাতের গরু, এটা ও জাতের গরু। মানে আমরা যখন কোরবানি দিই, কোরবানি উপলক্ষে কিন্তু আমি জানতে পারি। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে কত ধরনের, কত রকমের, কত নামের গরু আছে। তো আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা এই গরুগুলো নিয়ে আসছে। আর এখন বাংলাদেশের শিক্ষিত যুবকরাও কিন্তু এই খামারগুলো তৈরি করতেছে। এটা কিন্তু খুব ভালো একটা কাজ, আর আমাদের দেশের জন্য অনেক উন্নয়ন হবে আর বেকারত্ব দূর হবে। তো আমি চাই আল্লাহ যেন সবার মনের আশায় পূরণ করে। পাশাপাশি আমার ছেলের কথাটা আজকে না বললেই না, ওর ছোট থেকে ইচ্ছা, আম্মু আমি বড় হলে কিন্তু বিজনেস করব আর আমি হচ্ছে গরুর ফার্ম দিব। তো আজকে ওর এই গরুর প্রতি ভালোবাসা দেখে আমার মনে হলো যেন আল্লাহ আমার ছেলেকেও ওইভাবে ক্ষমতা বা তৌফিক দেয় যেন ও একটা গরুর ফার্ম দিতে পারে। আপনারা ওর জন্য দোয়া করবেন। আমি এই বয়স থেকেই ওর জন্য দোয়া চাচ্ছি আর দোয়া করতেছি। তো এই তো মানে আমি তো এখানে অল্প অল্প করে ভিডিও করেছি, সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। মেয়েও বিরক্ত হচ্ছিল, ও এখান থেকে বের হচ্ছিল না। ও মানে প্রত্যেকটা গরু দেখবে, গরুকে আদর করবে, গরুর কাছে যাবে, ও একটুও ভয় পায় না যে গরু যদি ওকে লাথি মেরে দেয় বা কিছু, ওরকমও কোনো ভয় ওর ভিতরে ছিল না। আচ্ছা যাই হোক, রাতও হয়ে গিয়েছে, বাসায়ও যেতে হবে। আর যেহেতু অনেক লম্বা ভিডিও, সবাই ভিডিওটা দেখে ভালো একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।